রাখবো পরবর্তী সংবাদে। চলছে প্রচার কর্মসূচি জোর কদমে। পঞ্চায়েত ভোটকে সামনে রেখে এই প্রচার পরিলক্ষিত হলো আজকে কদমতলাতে। বিশেষ করে কদমতলাতে নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে শাসক দলের যে ছবি, যে কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে তা একেবারে লক্ষণীয়। পঞ্চায়েত ভোটকে সামনে রেখে কদমতলা বিধানসভার পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতে বাড়ি বাড়ি প্রচার চলছে। বিজেপি প্রার্থীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, ব্যাপক সাড়া পাচ্ছেন, এমনটাই তাদের বক্তব্য। তবে আজকের এই প্রচারের পাশাপাশি বেশ কিছু বিরোধী দল ত্যাগ করে বিজেপির পতাকা তলে সামিল হয়েছেন বলে খবর। বিশেষ করে প্রায় 60 জনের মতন কর্মী যারা কংগ্রেস ত্যাগ করে সামিল হলেন বিজেপির পতাকা তলে। নবাগতদের দলীয় পতাকা হাতে দিয়ে বরণ করে নেন বিজেপি কর্মীরা। তবে কদমতলা থেকে কি বক্তব্য, ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে বিজেপির কতটা প্রভাব রয়েছে এবং সেই জায়গাতে কতটা তারা আশাবাদী রয়েছেন জয়ের ব্যাপারে, কি বক্তব্য বিজেপি কর্মীদের শোনাবো।
সমর্থন করিয়েছি আব্দুল মালিক, ওনার সাথে ওনার তিন ভাই, তার সাথে আরও আমরা প্রায় 13-14 ফ্যামিলি, সব মিলিয়ে 50 থেকে 60 জন আমরা সমর্থন করেছি। এটা একটা মহড়া, এই সামনে বাজার সভা আছে আজকে আমাদের, যেটা খুব সুন্দরভাবে আনুষ্ঠানিকভাবে আমাদের সমর্থনটা হবে। তো আমরা খুব খুশি আব্দুল মালিক আমাদের পরিবারে, বিজেপি পরিবারে যে সামিল হয়েছে, ওনার মতো ব্যক্তিত্ব এই পরিবারে সামিল হয়, বিজেপি সমৃদ্ধ হয়েছে। আমরা একসাথে কাজ করব। পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েত হওয়া শুধু সময়ের অপেক্ষা। আব্দুল মালিক জয়েন করায় এটা আরো 100 ভাগ নিশ্চিত হয়ে গেছে।
তিনি কোন দল থেকে এসেছেন?
উনি বিগত দিনে কংগ্রেস দলের ছিলেন এবং ওনার যে বাবা উনি কংগ্রেস দলের প্রদেশের সহসভাপতি ছিলেন। তো ওনার ছেলে, তিনও ছেলে আমাদের ভারতীয় জনতা পার্টিতে এসেছে, ওনার পরিবার এসেছে। আমি ওনাকে ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম জানাই।
মানে তাই নাকি?
না, বাবা তো আসেননি, কিন্তু বাবা বয়স হয়েছেন, কিন্তু ওনার ছেলে সব আমাদের পরিবারে সামিল হয়ে গেছে।
শুনলেন বিজেপি কর্মীর বক্তব্য। একদিকে যেরকম চলছে প্রচার কর্মসূচি, ঠিক অন্যদিকে দাঁড়িয়ে বিজেপির পতাকা তলে রয়েছে যোগদানের হিড়িক। বিশেষ করে আজকে শনিবার বিকেলেই আনুমানিক 3টে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অন্তর্গত ফুলবাড়িতে আজকে আব্দুল মালিকের বাড়িতে হয় যোগদান সভা এবং সেখানেই আজকে উপস্থিত ছিলেন বিজেপি কর্মীরা। তার পাশাপাশি আজকে যোগদান করেছেন প্রাক্তন কংগ্রেসের সহসভাপতি থেকে শুরু করে তার দুই ছেলেও যোগদান করেছেন বলে বক্তব্য বিজেপি কর্মীদের। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।